মুহূর্তে স্পটলাইটে দুজন, তিনজন, চারজন, পাঁচজন ক্রিকেটার, যেই ক্রিকেটারদেরকে নিয়ে অনেক বেশি ডিসকাশন হচ্ছে এবং যে ডিসকাশনটা খুবই ভ্যালিড। আমি সেই ডিসকাশনটা মানে হ্যাপিনেসের থেকে অবাক হওয়ার যে ঘটনাগুলো ঘটেছে সেই জায়গা থেকে শুরু করতে চাই। লিটন কুমার দাস, আমি বিডি ক্রিক টাইমে একটা কন্টেন্টে বললাম যে আমাকে যদি এই মুহূর্তে চুজ করতে দেওয়া হয় টি টোয়েন্টির কোন ক্রিকেটার থেকে যিনি ডিরেক্ট সাইন হন নাই কাকে নিতে চান, my choice was Liton Kumar Das, captain, keeper, opening batter and scorer. Liton Kumar Das যিনি ক্যাটাগরি এ মানে টপ ক্যাটাগরিতে অবশিষ্ট যে দুজন ক্রিকেটার ছিলেন নাইম শেখ এবং লিটন কুমার দাস, তাদের একজন। এই দুই ক্রিকেটারের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সকল ধরনের চিন্তা ভাবনাকে উল্টে দিয়েছে, পাল্টে দিয়েছে। আজকের বিপিএল এ সবচেয়ে বড় ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প হয়েছে যখন দফায় দফায় নাইম শেখের দাম বাড়তে থাকে। প্রথম কলটাই ছিল লিটন এবং নাইমের মধ্য থেকে নাইমের, এবং যেই কল শুরু হয়েছিল পঞ্চাশ লাখ টাকায়, শেষ পর্যন্ত সেটা ডাবলেরও বেশি এক কোটি দশ লাখ টাকায় গিয়ে শেষ হয়েছে। নাইম শেখকে চট্টগ্রাম এক কোটি দশ লাখ টাকায় দলে ফিরিয়েছে এবারের বিপিএল এর জন্য। নাইম শেখ যখন কোটিপতি, লিটন কুমার দাস তখন কোটিপতি হতে পারে না। পঞ্চাশের থেকে যে শুরু হয়েছিল বিডিং, সেটা শেষ পর্যন্ত পাঁচটা কল পেয়েছে এবং সেভেন্টি ফাইভে গিয়ে লিটনের যে কল, লিটনকে পাবার যে অন্য দলগুলোর চেষ্টা আকাঙ্ক্ষা, সেটা ফুল স্টপ হয়েছে। লিটন কুমার দাস পঁচাত্তর লাখ টাকায় রংপুরের ডেরায়। লিটনের ব্যাপারে অন্য দলগুলো যখন আগ্রহ দেখায় নাই, পঁচাত্তরেই তার নিলামটা শেষ হয়ে গেছে। লিটন যখন পঁচাত্তর, নাইম শেখ যখন এক কোটি দশ, ঠিক তখন সবচেয়ে বড় অবাক করা জায়গা তৈরি হয়ে গিয়েছিল যে জিয়া, জিয়াউর রহমান, আমাদের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আমি বলছি না, মানে অনেকে অনেকভাবে এগুলোকে ট্রল করার চেষ্টা করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে। আমাদের ক্রিকেটার জিয়াউর রহমান, সেই জিয়াউর রহমান ত্রিশ লাখ টাকায় বিক্রি হয়েছেন। জিয়াউর রহমান যখন ত্রিশ লাখ টাকায় বিক্রি হন, তখন মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, ইবাদত হোসেন, গেলবারের চ্যাম্পিয়ন টিম ফরচুন বরিশালের এই তিনজন গুরুত্বপূর্ণ অংশ যারা ছিলেন, মাহমুদুল্লাহ, মুশফিক এবং ইবাদত, তাদের ব্যাপারে কোনো দল নিলামের প্রথম দফায়, প্রথম পর্যায়ে আগ্রহ দেখায় নাই। মিরাকেল, কোনোভাবে এটা আসলে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না, অন্তত বেস প্রাইসে তো বিক্রি হবেন। চমক দেখিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিন তিনি দল পেয়েছেন এবং সাইফুদ্দিন আটষট্টি লক্ষ টাকায়, আটষট্টি লক্ষ টাকায় ঢাকার ডেরায় গেছেন। চমক দেখিয়েছেন তাওহিদ হৃদয়, তিনি বিরানব্বই লক্ষ টাকায়, নাইনটি টু লাখ রংপুরে তার পরবর্তী ঠিকানা নিশ্চিত করেছেন। এবং এই দুই চমকের মাঝে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় চমক ছিল হাবিবুর রহমান সোহান। আঠারো লাখ থেকে যাকে যাকে নিয়ে বিডিং শুরু হয়, বাংলাদেশের যে রাইজিং স্টার্স টিমটা ছিল এশিয়া কাপে, সেই টিমের ওপেনার মারকুটে ব্যাটার হাবিবুর রহমান সোহান, যিনি থার্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন সবশেষ এমার্জিং এশিয়া কাপ বা রাইজিং স্টার্স এশিয়া কাপে, তিনি পঞ্চাশ লক্ষ টাকায় নোয়াখালীবাসীদের চোখের আনন্দ দেওয়ার জন্য পরবর্তী বিপিএল এ খেলবেন। লিটন কুমার দাস পঁচাত্তর, শামীম হোসেন পাটোয়ারি, যার সাথে লিটনের সম্পর্ক, দলে থাকা না থাকা নিয়ে লিপুর সাথে গ্যাঞ্জাম, সেই শামীম হোসেন পাটোয়ারি ঢাকার হয়ে খেলবেন ছাপ্পান্ন লক্ষ টাকায়।
শান্তি আর স্বস্তির জায়গাটা কোথায় সাব্বির রহমানকে নিয়ে অনেক কন্টেন্টস হয়েছে, অনেক আলোচনা হয়েছে, শেষ পর্যন্ত সাব্বির কোন দলে খেলেন সেই ডিসকাশনটা যখন তুঙ্গে, তিনি কোন দলের হয়ে পরের বিপিএল এ খেলবেন, নাকি আনফরচুনেট হয়ে গত বিপিএল এর আগের যে আসরগুলো ছিল সেই দলগুলো আসরগুলোতে তিনি দল পাননি, সেরকম কোনো কিছু একটা করতে যাচ্ছে। সাব্বিরের দল পরিবর্তন ঘটে নাই। Sabbir is going to be the part of Dhaka again. Dhaka Capitals এর হয়ে সাব্বির খেলবেন। গেল আসরে সাব্বির খেলেছিলেন ঢাকার হয়ে এবং এবার সাব্বিরের প্রাইস টোয়েন্টি এইট লাখ, আঠাশ লক্ষ টাকায় সাব্বিরের ঠিকানা ঢাকা ক্যাপিটালস। আমাদের আরেক প্রিয় ক্রিকেটার, বাংলাদেশকে দীর্ঘ সময় সার্ভিস দেয়, যাকে এখনো বাংলাদেশের মানুষ মিস করে, নাসির হোসেন, তিনিও ঢাকায়। তাসকিন আহমেদ আগে থেকেই ঢাকায়। নাসির, সাব্বির, তাসকিন, আমার কাছে মনে হয় ঢাকাকে রোমাঞ্চিত রোমাঞ্চকর বিপিএল এর এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য যে লোকাল ক্রিকেটাররা, যাদের ব্যাপারে মানুষের প্রচন্ড আগ্রহ রয়েছে, যে ক্রিকেটারদের fan base is very huge, সেই পার্টিকুলার ক্রিকেটাররা এই মুহূর্তে ঢাকার ডেরায়। আলোচনা তো রয়েছে, আলোচনা রয়েছে জাকের আলী অনিক, প্রিয় জাকের আলী অনিক এবারও বল যেখানেই যাক তিনি লেগ সাইডে মারবেনই এবং বিপিএল আমার কাছে মনে হয় ওয়ার্ল্ড কাপের আগে সেটা একটা ভালো প্রিপারেশন তার হয়ে যাবে। জাকের আলী অনিকের ঠিকানা নোয়াখালী। নোয়াখালীবাসী যেমন একদিক থেকে সোহানকে নিয়ে চমক দেখিয়েছে, জাকের আলী অনিককেও দলে ভিড়িয়ে তারা চমক দিয়েছে। জাকেরের দাম বাড়ে নাই। জাকের পঁয়ত্রিশ লাখ টাকার ক্রিকেটার, মানে যেই বেস প্রাইজের ক্রিকেটার তিনি ছিলেন, সেখানটাই একটা দলই বিট করেছে, সেটা হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস।